টাকা দিয়ে কি সময় কিনবেন নাকি সময় দিয়ে টাকা কামাবেন, সিদ্ধান্ত কিন্তু আপনার। সময় বাঁচিয়ে বিকাশের মাধ্যমে আপনার এফডিআর অথবা saving account এ কিভাবে টাকা পাঠাবেন বিকাশ থেকে, সেটি আজকের ভিডিওতে দেখাবো। চলুন শিখতে থাকুন। আমার মতো সর্বপ্রথম বিকাশ অ্যাকাউন্টটি ওপেন করবেন। সর্বপ্রথম ব্যালেন্স চেক করে নিন কাজ করার আগে। এরপর যে কাজটি করবেন, বিকাশ টু bank এ ক্লিক করুন। এখানে দেখতে পাবেন অ্যাকাউন্ট নম্বর এবং কার্ড নম্বর চাইবে, সেখান থেকে আপনার যেটা মন চায় সেটা ইউজ করতে পারবেন। যেহেতু আমার কার্ড আছে, আমি কার্ড নাম্বার দিয়ে এখানে এন্টার করে দেখাচ্ছি কীভাবে কাজ করে। দেখতে থাকুন। আমি কার্ডের নাম্বারগুলো দিলাম, দেওয়ার পর এগিয়ে যান এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর ব্যালেন্স দেখাবে। যেহেতু আমি এখান থেকে টাকা ট্রান্সফার করব আমার saving account এ, সেই হিসাবে আমার ব্যালেন্স অনুযায়ী সাত হাজার টাকা অ্যাড করে পিন নম্বর দিলাম। এখানে কিছু চার্জ কাটবে। চার্জ কাটা তেমন কোনো বিষয় না, যদি নিজের প্রয়োজনের জন্য ইউজ করতে হয় তাহলে চার্জ কোনো ম্যাটার করে না। দেখতে পাচ্ছেন আমি অ্যামাউন্টটি লিখে যখন ক্লিক করলাম, সাথে সাথে অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়ে গেল। অলরেডি নোটিফিকেশন আসতে শুরু করছে এবং বিকাশের নোটিফিকেশন, সেই সাথে ব্যাংকের নোটিফিকেশন আসা শুরু হয়েছে। এভাবে আপনারা চাইলে সময় বাঁচিয়ে কাজ করতে পারবেন। ভিডিওটি ভবিষ্যৎ অনেক কাজে আসবে আপনাদের নিজস্ব প্রয়োজনে। আশা করছি ভালো লাগছে। গুরুত্বপূর্ণ জিনিস শেখার জন্য ধন্যবাদ সকলকে।